বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম আপা জানরা, ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। এটা না আপা অনেকগুলো সাইজে দেওয়া যাবে, এটা কোনো অল্টার করা না বা কিছু না, এটা যার যেরকম বডি সাইজ ঠিক ওভাবেই এটার অর্ডারটা প্লেস করতে পারবেন। হ্যাঁ, তো চলেন আমি স্টার্ট করি আমারটা দিয়ে। যে প্যান্ট, মানে এইটা এই এটা এটা এমন একটা ড্রেস আপা ফর the first time যে এটার এ টু জেড সুন্দর, মানে এটা এমন একটা কাপড়ে করা, একটু দেখে নিন যে আমার কথা কাজের মিল আছে কিনা। তো চলেন বিসমিল্লাহ বলে আমরা স্টার্ট করব আমার পরাটা দিয়ে, কেমন? আমাদের নিজেদের প্রোডাকশন, যেটা সেকেন্ড কপি পৃথিবীতে কোথাও নাই, aster ডিজাইনার আউটফিট। এই ড্রেসটা হাতে পাওয়ার পর এটার সেলাইয়ের মান, এটার stitching quality, fittings quality, fabrics quality, এমব্রয়ডারির quality and প্রত্যেকটা পার্ট বাই পার্ট যদি আপনার ভালো না লাগে ড্রেসটা আমাকে দিয়ে দিবেন। মানে এটা গ্যারান্টি দেওয়া একটা প্রোডাক্ট, ঠিক আছে? গ্যারান্টি দেওয়া একটা প্রোডাক্ট এইটা। তো নেকলাইনে যাওয়ার আগে আমি যেটা বলি, ফ্যাব্রিক্স কোয়ালিটি, আপনি বাংলাদেশের যে কোনো নামি দামি বড় ব্র্যান্ড আরং লারিফ থেকে যেটা সবসময় বলি কম্পেয়ার করে দেখবেন। যদি মনে হয় যে না মা অপর ইনফরমেশন রং, আমার কাছ থেকে ড্রেস কিনবেন না। হ্যাঁ, এগুলো হলো চ্যালেঞ্জিং প্রোডাক্ট, এইভাবে ইনার লাগবে না। মজার ব্যাপার কি জানেন, এটা খুবই সুন্দর একটা বেবি পিঙ্ক কালার বা বেবি মভ পিঙ্কের একটা শেড, এটার মধ্যে টোটালটা স্ক্রিন প্রিন্টে করানো। হ্যাঁ, এটা তো সবার ফার্স্টে দেখাবো আপা চিকেন, ছশো পঞ্চাশ টাকা গজ। মার্কেটে একটু গিয়ে দেখেন যে চিকেনের গজগুলো কত। সো এটা একেবারে আপা ইন্ডিয়ান চিকেনে আমরা কালার করিয়েছি, ড্রেসের যে স্যাম্পল ছিল ওইটা দিয়ে আমি হচ্ছে কালার করিয়ে দেন সেম শেড এনেছি আপা, চিকেনের কালার আর এদিকে ভয়েল কটন ডিজিটালের কালারটা সেম আমরা টোনিং এ রেখেছি। তো পুরোটা চিকেনের মিডল পয়েন্ট আপা ঘন করে কুচি দেওয়া। আর এইবার আমি দেখাবো আমাদের একটু উল্টা সাইডটা, চিকেনের কুচিগুলো আমরা কিভাবে দেই, একেবারে প্যালেট আকারে, একেবারে ব্র্যান্ড ক্যাটাগরিতে। আপনাদের চিকন লাগবে, চিকনি চামেলি এই টাইপের ড্রেস যতবার নিয়েছে সবাইকে অনেক চিকনি চামেলি লেগেছে, তাই না? তো এইটা আপা এবার আমরা আসবো আমাদের সাইডের ডিজাইনটা থেকে, টোটালটা এমব্রয়ডারি ওয়ার্কের কাজ দেওয়া। এই জায়গার লেয়ারটা দেখবেন একটু চিকন করে দেওয়া, হ্যাঁ সুন্দর করে একটু ভালো মতো দেখেন। এখানে আপু ঘের অনেক হবে, তো এখানে আমরা একটু দেখাই দিই। তো এই জায়গার এমব্রয়ডারিটা আপা, এটা বাংলাদেশে যে বলি না যে খুবই এক্সক্লুসিভ পাকিস্তানি বা ইন্ডিয়ান ড্রেস যারা রিক্রিয়েট করে তাদের কাছে পাওয়া যায়, এজন্য এটার খুব হাই কস্ট পড়ে যায় আমার। একটু দেখবেন কর্ডিং এর সাথে এমব্রয়ডারি আবার সিকোয়েন্স দেওয়া আছে। এখানে কিন্তু চিকন করে শেপিংটা আপনারা একটু ফলো রাখিয়েন আপা। এই জায়গায় কিন্তু এটা আবার ছড়িয়ে গেল। তো এই যে কাটিং, বাংলাদেশে কোথাও আপনাকে এই কাটিংটা দিতে পারবে না। হ্যাঁ, এই যে কাটিং বা প্যাটার্নের যে একটা সৌন্দর্য, আর এই জায়গাটা এটা কিন্তু তৈরি করে নেওয়া আপা। এই লেসটা এটা হচ্ছে আমাদের শিপলি ওয়ার্ক বলে, মোটা ধাঁচেরটা, যেটার দাম বেশি, পাতলাটা না, সুতাও এটা লং টাইম ইউজ করার মতো একটা ড্রেস। হ্যাঁ, তো এটা গেল পুরোটা চিকেন কারির পার্ট। আমি ঘেরটা দেখাই যারা ঘের জানতে চাচ্ছেন, আনলিমিটেড ঘের এটা।
মানে এটার আনলিমিটেড ঘের, এটার ব্যাক পার্টের শোল্ডারের কাটিং ফিটিং দেখলে জাস্ট পাগল হয়ে যাবেন যে এতটা বেশি সুন্দর, কেমন। তো নেকলাইন আপা দু সাইড দিয়ে, যারা একটু হেলদি আছেন এই জায়গায় একটু চাপা, তো এই জন্য আবার এখানে একটু প্লামফি। তো এত সুন্দর একটা শেপ আসে এই ড্রেসটা পরলে, এত বেশি মানিয়ে যায় সবার গায়ের সাথে, একদম টাইট ফিটিং, খুব সুন্দর একটা ফিটিংস আসে এই ড্রেসগুলো পরলে। তো আনলিমিটেড ঘেরে পাচ্ছেন ড্রেসটা, অল ওভার চিকেন আর টোটাল কটন স্ক্রিন প্রিন্টে করা। এবার আমি স্লিভের পোর্শনটা দেখাই দিব। চিকেনের কিন্তু অনেকগুলো ইয়া থাকে, মানে টেক্সচার থাকে, এটা কিন্তু একেবারে সামার ফ্রেন্ডলি, এটা আপনি তাপাদহ গরমেও পরতে পারবেন, যেহেতু সলিড কটনে ব্রিদেবল একটা ফ্যাব্রিক। আর হাতাটা আপা ফোর কোয়ার্টারে দেওয়া আছে, মানে স্লিভের লেন্থ ফোর কোয়ার্টারে দেওয়া আছে, খুব পছন্দ করবেন। আর এইটার আপা থার্টি সিক্স থার্টি সিক্স এর সাইজে মেকিংটা করা, আমি আবারও বলছি থার্টি সিক্স থার্টি সিক্স এর সাইজে মেকিংটা করা, ফর্টি এইট আপা ফর্টি এইট এর মতো করে মেকিং করা, আলাদা আলাদা কোনো কাটিং ফিটিং করা লাগবে না, ফরম্যাট ওভাবেই করা, একদম ব্র্যান্ড ক্যাটাগরি সেলাই কোয়ালিটি সবকিছু পেয়ে যাবেন। তো আনলিমিটেড ঘের। এবার আমি ব্যাক সাইডটা দেখাই দিব। এই ড্রেসের সবচেয়ে ভালো লাগার যে বিষয়টা আপা, ব্যাক পার্ট, ব্যাক পার্টে কতগুলো কলি কাট করে করে সেলাই করা, একটু যদি দেখেন ব্যাক পার্টে যে কতগুলো কলি কাট করে করে সেলাই দেওয়া, জাস্ট পাগল হয়ে যাবেন, এক ইঞ্চ করে করে। তো এই যে ফিটিং, এই যে এইভাবে মেলানো, আর এই anarkoli টা বানাতে একটা কারিগর একদিনও শেষ করতে পারে না, এটার ভেতরে এত সেলাইয়ের কাজ, এটা হাতে করা আপা, এটা হ্যান্ড এমব্রয়ডারি দিয়ে, এটা রিয়েল মিরর দিয়ে এটা বসাতে হয়। তো এইটার খরচ অনেক বেশি। দিল্লি বুটিক্সের প্রত্যেকটা কালেকশনে দেখবেন ওরা এটা ইউজ করে। তো এটা একটা মজার ব্যাপার, এটা বলেই দিলাম। Thirty six, thirty eight, forty, forty two, forty four, forty six, forty eight পর্যন্ত আমরা আলাদা আলাদা সাইজে দিতে পারবো। একদম ব্র্যান্ড ক্যাটাগরি সেলাই, সবকিছুর কোয়ালিটির গ্যারান্টি ওয়ারেন্টি। আপু ড্রেসের লেন্থ হবে আমাদের ফর্টি সেভেন প্লাসে থাকবে, ফর্টি এইট মতো থাকবে, যেহেতু লং ড্রেসে করা। বাট আপনি যদি মনে করেন যে আপনি এই ড্রেসটা নেবেন বাট লং আরেকটু কম হলে ভালো হতো, এখানে কিচ্ছু করতে হবে না, এটা ভাঁজ করে এই লেসটা খুলে ওপর দিয়ে সেট করে নেবেন। আপনার টেইলারকে বললে সুন্দর করে করে দিবে। ওকে, সো এইটা হচ্ছে গেল আমাদের ড্রেসটা। আপু আমি বললাম না এটার এ টু জেড সুন্দর। এই ড্রেসটা হচ্ছে এমন একটা ড্রেস, প্যান্টের কোয়ালিটিটা একটু জাস্ট দেখে নিন আর কালার গুলো একটু দেখে নেবেন আপা। এইভাবে হাত দিয়ে ধরে জাস্ট প্যান্টের কালার কোয়ালিটি গুলো দেখে নেবেন। এটা খুবই সুন্দর একটা প্যান্ট, পাজামার ওপরই ভাগে কাজ দেওয়া, ডাবল কাপড় ভাঁজ করে ভেতরে ওভারলক করা আছে। আর আপু এটার যেরকম বডি ওভাবে প্যান্ট বানানো, ধরেন থার্টি সিক্স এর পাজামা থার্টি সিক্স এর জন্য বানানো, আবার ফর্টি এইট এর পাজামাটা ফর্টি এইট সাইজে বানানো। তো এটা একটা মজার বিষয়, ফর্টি প্লাস লেন্থে যাবে আমাদের প্যান্টের মেজারমেন্ট ওয়াইজ, তো ওভাবে করা। এবার আসবো আপু আমি ওড়নাটা দেখাই দিই আপনাদের। তো এবার আমরা দেখাই দিব সবার ফার্স্টে যেটা করবেন, এই প্রোডাক্ট হাতে পাওয়ার পর এটা একটু দেখে নেবেন, হ্যাঁ, যে এই কাপড়টা, ওড়নার যে কাপড়, এটা কিন্তু আপা অনেক দামি কাপড়, বলে দিলাম এটা আড়ঙে ব্যবহার হয়। এবার ওড়নার চতুর কর্নার দিয়ে এমব্রয়ডারি ওয়ার্কের কাজ দেওয়া যাবে, টোটালি ডিফারেন্ট আপা, হ্যাঁ, খুবই সুন্দর নামাজি ওড়না কিন্তু, কটন বাট আপা নামাজি ওড়না, এটা খুবই সুন্দর, মানে এতটা আইসুদিং আর এতটা কমফোর্টেবল একটা আউটফিট। আমি একটু দূরে গিয়ে দাঁড়াই তাহলে ভালো মতো বুঝতে পারবেন। এই ড্রেসটার প্রাইসটা যাবে আপা চার হাজার পাঁচশো টাকা। হ্যাঁ, যার ভালো লাগবে কেবলমাত্র তাদের জন্য এটা।